মুর্শিদাবাদের জলঙ্গি ব্লকের ফরিদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মুর্শিদাবাদ লোকসভার নবনির্বাচিত সাংসদ আবু তাহের খানকে সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল শনিবার সন্ধ্যায় টিকরবাড়িয়া স্কুল মাঠে। এদিনের সংবর্ধনা অনুষ্ঠানে সাংসদ আবু তাহের খানের পাশাপাশি বিধায়ক আব্দুর রাজ্জাক ও পঞ্চায়েত সমিতির সভাপতি কবিরুল ইসলাম সহ ব্লক নেতা জিয়াবুল শেখকে ফুলের বুকি উপহার ও উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জানান প্রাক্তন ব্লক সভাপতি আরিফ বিল্লাহ সহ অঞ্চল নেতৃত্বরা। দলীয়ভাবে সংবর্ধনার পাশাপাশি ভাদুরিয়া পাড়া বাজার কমিটি সামাজিক দায়িত্ব সচেতনতার বিকাশ সহ কন্ট্রাক্টর ইউনিয়নের পক্ষ থেকে ইবনে সাইদ বাবু ও শামীম শেখ সহ একাধিক সংগঠনের পক্ষ থেকে উপহার দিয়ে সংবর্ধনা প্রদান করা হয়। এদিনের সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্লক ও অঞ্চলের জনপ্রতিনিধি সহ নেতাকর্মী সমর্থকরা। এদিনের সংবর্ধনা অনুষ্ঠানের মাধ্যমে 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা করেন অঞ্চল তৃণমূল কংগ্রেস। সংবর্ধনা পেয়ে খুশি সাংসদ, বিধায়ক, পঞ্চায়েত সমিতির সভাপতি। এদিনের সংবর্ধনা সভার শেষে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আর অঞ্চলের কর্মী সমর্থকদের পাশাপাশি সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। আপনারা দেখছেন Najare Murshidabad।
কে সামনে নিয়েই আমরা বিভিন্ন রকম কর্মসূচি গ্রহণ করে চলেছি মুর্শিদাবাদ জেলায়। ইতিমধ্যে রানীনগর বিধানসভার শেখপাড়া মোড়ে আমরা বিরাট একটা সভা করেছি। সেখানে জোটের একজন প্রধান এবং পঞ্চায়েত সমিতির দুজন মেম্বার, পাঁচজন গ্রাম পঞ্চায়েতের মেম্বার সদল বলে কয়েকশো কর্মী নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। কদিন আগে রানীনগরে দুটো পঞ্চায়েত দলে যোগদান করেছে। ইতিমধ্যে রানীনগর বিধানসভায় তিনটে গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি সবটাই তৃণমূল কংগ্রেসে আস্তে আস্তে যোগদান করে চলেছে। এবং শুরু করেছি আমরা এবার জলঙ্গি বিধানসভা। জলঙ্গি বিধানসভাতেও গতকাল একটা প্রধান দলে যোগদান করেছে। আজকে জলঙ্গি বিধানসভার সাহেবপাড়াতে আমরা একটা সভা করেছি 21শে জুলাইকে সামনে করে। ফরিদপুরে একটা সভা করলাম 21শে জুলাইকে সামনে করে। আমরা প্রতিদিন এই কটা দিন আমার লোকসভার আন্ডারে যেগুলো ব্লক পড়বে প্রত্যেকটা ব্লকে ব্লকে আমরা 21শে জুলাই শহীদ দিবসে কলকাতা চলো যে ডাক দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই ডাককে সামনে নিয়েই সেই অনুষ্ঠানটাকে আরো সাফল্যমণ্ডিত করবার জন্য মানুষের কাছে পৌঁছচ্ছি এবং 21শে জুলাইয়ের তাৎপর্য ব্যাখ্যা করছি, কেন আমরা কলকাতা যাব শহীদ দিবসে সে ব্যাপারে মানুষের কাছে বিস্তারিত জানাচ্ছি। এই লক্ষ্য নিয়েই আমার দল তৃণমূল কংগ্রেস এগিয়ে চলেছে মুর্শিদাবাদ জেলায়। এবং মুর্শিদাবাদ থেকে এবার দেখবেন পশ্চিমবাংলার হাইয়েস্ট মানুষ মুর্শিদাবাদ জেলা থেকে যাবে এই কারণেই, কারণ এর আগে আমরা দুটো লোকসভায় জিতেছিলাম, এবার তিনটে লোকসভা তিনটেতেই আমাদের রবিনহুড হিসেবে পরিচিত অধীর চৌধুরী, তাকেও এবার আমরা হারিয়ে দিয়েছি। তাই তিনটে লোকসভা থেকে অসংখ্য মানুষ কলকাতার উদ্দেশ্যে রওনা হবে। আমরা গাড়ির ব্যবস্থা ঠিকমতো করতে পারছি না, কারণ আমাদের সামনে কতিপয় গাড়ি আছে, ট্রেনও ঠিকমতো নাই। তথাপিও মানুষের আগ্রহ, উদ্দীপনা চোখে পড়ার মতো, সবাই যেতে চায়। একটু দেখছেন তো, ফরিদপুর একটা ছোট পঞ্চায়েত, সেখান থেকে তিন তিনখানা বাসের ব্যবস্থা হচ্ছে। মানে গাড়ি আর নাই, যেগুলো গাড়ি ছিল সব মুর্শিদাবাদ জেলায় নদিয়া থেকে গাড়ি নিয়ে এসে আমরা বুক করে দিয়েছি।
এই জলঙ্গিকে নিয়ে আগামী দিনে কি চিন্তা ভাবনা?
জলঙ্গি আগামী দিনে আমরা বিরোধী শূন্য করব। আগামী দিনে পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত যারা যারা যে যেখানে আছে না কেন, সকলেই তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের ছত্রছায়ায় আসবে আব্দুর রাজ্জাক সাহেবের হাত ধরে, এটা আমরা আশা রাখছি।
গত লোকসভা নির্বাচনের লোকসভা যে অর্থ ছিল সেটা নিয়ে কাজের আপনি টেন্ডার ওপেন করেছেন, সেই কাজগুলো কি খতিয়ে দেখবেন?
দেখুন, আমার লোকসভায় যে যে কাজগুলো এখনো বাকি আছে সেগুলো আমাদের প্রধান লক্ষ্য। শুধু লোকসভার সাংসদ এলাকার টাকাতে তো সব হবে না, আমাদের বড় বড় কাজ আছে। মুর্শিদাবাদের মানুষ অসংখ্য ভোট দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেসকে, তাই মানুষের চাওয়া পাওয়া অনেক বেশি, প্রত্যাশা অনেক বেশি। মুর্শিদাবাদের মেডিকেল কলেজকে আরও আধুনিকীকরণ করতে হবে, বিভিন্ন বিভাগ চালু করতে হবে। সেই সঙ্গে আমাদের যে ইউনিভার্সিটি আছে, লেখাপড়ার সুযোগ এবং সুবিধা সেটা আরও যাতে বাড়ে, তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা দরবার করব। বেকার সমস্যা আমাদের বড় জ্বালা, চাষিদের সমস্যা আমাদের অনেক জ্বালা, বিশেষ করে আমার বর্ডার অধ্যুষিত এলাকা, এই এলাকায় চাষিদের উপরে বিভিন্নভাবে বর্ডার এলাকায় নির্যাতন করে বিএসএফ। সে বিএসএফ এর হাত থেকে যাতে চাষিরা নিস্তার পায় তার জন্য যা যা করার আমরা আগামী দিনে লোকসভায় গিয়ে সেই লড়াইয়ে নামবো। মানুষের 100 দিনের কাজের টাকা যাতে চালু হয়, 100 দিনের কাজ যাতে চালু হয়, মানুষের ঘরের টাকা যাতে চালু হয়, মানুষ গরিব মানুষ পানীয় জলের ব্যবস্থা হয়, সেই জন্য দিল্লিতে যাচ্ছি আগামী 22 তারিখ বাজেট অধিবেশন। সেখানে আমরা বাংলাকে যেভাবে বঞ্চনা করা হচ্ছে তার বিরুদ্ধে আমরা সকলে, আমরা মুর্শিদাবাদ থেকে 29 জন সাংসদ একসঙ্গে বঞ্চিত বাংলার দাবি দাওয়া নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়ব।
বিএসএফ এর যে অত্যাচার সেটা কিন্তু বাড়ছে, এমনটাই কৃষকেরা জানিয়েছে জলঙ্গি সীমান্ত এলাকায়। আপনি এই
আজকেও আমাদের কাছে খবর আছে যে বিএসএফ বিভিন্নভাবে আমার কৃষকদেরকে হয়রান করছে। ওরা জিরো পয়েন্টে যাওয়ার কথা, ওরা অনেক দূরে এসে এখানকার গ্রাম বাংলার চাষিদের উপর অত্যাচার করছে। একটা চাষি কোথাও থেকে একটা দুধের গাই কিনে নিয়ে আসছে, তার উপরে ওদের অত্যাচার নেমে আসছে। এই অত্যাচার যাতে বিএসএফ এর বন্ধ হয় তার জন্য আমাদের পক্ষ থেকে যা যা করার আমরা করব।